নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা এমনই একটা বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকেরই চাহিদা আছে এবং অনেকেই এই সম্পর্কে আমাকে বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন। দর্শকগণ, এই বিষয়টি এখনো পর্যন্ত ইউটিউব বা আপনার যে কোনো চ্যানেল বা গুগল থেকেও আপনার সার্চ করে এর বিশেষ কিছু জানতে পারবেন না, কারণ এই বিষয়টিকে অনেকেই লুকিয়েছেন বা এই বিষয়টিকে অনেকে জানেন না। দর্শকগণ, আজ আমি সেই গুপ্ত বিদ্যাটি বা গুপ্ত সাধনাটিকে আপনাদের সামনে উজাগর করতে চাই। দেখুন, এই দুনিয়াতে অনেক কিছু রহস্য আছে এবং যারা তন্ত্র মার্গে থাকেন, যারা আধ্যাত্মিক মার্গে থাকেন, তারা যতই ওই আধ্যাত্মিক মার্গ নামের নদীটিতে ডুব দেবেন, ততই নতুন নতুন মতি তারা কুড়িয়ে আনতে পারবেন। ঈশ্বরের অসীমা খুব, ঈশ্বর তার নিজের যে প্রকৃতি, সেই প্রকৃতিকে গুপ্ত রাখার চেষ্টা সর্বদা করে থাকেন, কিন্তু যখন সেই প্রকৃতির রহস্য কোনো জায়গায় উন্মোচন হয়, তো সেই জায়গা থেকেই শুরু হয় বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র এবং বিদ্যা। দর্শকগণ, এই প্রকৃতির খেলা এক অপরূপ এবং নিরালা চলতে থাকে, তা সর্বদাই বিদ্যমান। যারা বিদুষী লোক তারাই একমাত্র সেই খেলাকে বুঝতে পারে বা তার তারাই সেই সব জিনিসকে অনুসরণ করে চলতে থাকে। কিন্তু আমাদের মতো কম বুদ্ধিমান সম্পন্ন মানুষ সেই সব জিনিসকে বুঝতেও পারে না, বুঝতেও চায় না এবং সেইগুলোকে নিয়ে বিভিন্নভাবে খেলা খেলি করে। কিন্তু এটা ঠিক নয়। জানতে হলে আপনাকে সম্পূর্ণরূপে কোনো বিষয়কে জেনে তারপরেই কাজ করা উচিত। তবে আজ আমি যে সাধনাটি দিচ্ছি, এটি একটি এমনই যোগিনী সাধনা, যে সাধনার মাধ্যমে আপনি এই দুনিয়ার সবচাইতে বড় তান্ত্রিক, মান্ত্রিক, যান্ত্রিক হতে পারেন। কারণ এই দেবীর কাছে দুনিয়ার সমস্ত মন্ত্রবিদ্যা তার কাছে গচ্ছিত আছে। এই পুরা ব্রহ্মাণ্ডের মধ্যে এমন কোনো বিদ্যা নেই যা এনার কাছে নেই। ইনি হলেন তন্ত্রবিদ্যার শিরোমণি। যে কোনো ধরনের মন্ত্র হোক, তন্ত্র হোক, তা এই দেবীর কৃপায় আপনি জানতে পারবেন বা তার আশীর্বাদে আপনি সব জ্ঞাত হয়ে যাবেন। দর্শকগণ, এই দেবীর সাধনা একমাত্র গৃহস্থ যারা আছেন তারা যদি এই সাধনা করেন তাহলে কিন্তু খুবই উপযোগী এবং এই সাধনাটি মূলত গৃহস্থ মানুষের জন্যই, কারণ সব ধরনের সাধনা গৃহস্থ মানুষ করতে পারে না, কিন্তু এই দেবীর সাধনা কোনো গৃহস্থ মানুষ তার ঘরে বসে, নিজের বাড়িতে বসে করতে পারে। এবং যদি তার জপ, ধ্যান, পূজা বা কোনো ছোটখাটো সাধনা তিনি করে রেখেছেন, এমত অবস্থায় এই দেবীর কৃপা পাওয়া খুবই সহজ। এই দেবীর কৃপা লাভ করলে আপনার মধ্যে অদ্ভুত ধরনের তন্ত্র জ্ঞান বৃদ্ধি হবে। কোন তন্ত্র কোথায় কাজ করবেন, কিভাবে করবেন, কোন মন্ত্র দরকার, সব দেবীর কৃপায় আপনার মাথায় চলে আসবে এবং দেবী আপনাকে প্রতিটি জিনিসকে পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়েও দেবেন। যা আপনি জিজ্ঞাসা করবেন তা দেবী অকপটে উত্তর দেবেন। তো দর্শকগণ, এই সাধনাটি গৃহস্থ মানুষের জন্য খুবই উপযোগী এবং এই দেবী এক সৌম্য দেবী এবং এর মধ্যে কোনো ধরনের কোনো তামসিক জিনিস ব্যবহার করা চলে না। দর্শকগণ, সাধনা তখনই সম্পূর্ণ হতে পারে যখন যে ব্যক্তি সাধনা করবেন তিনি যদি গুরু দীক্ষায় দীক্ষিত হন এবং এক জ্ঞানপ্রাপ্ত গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে সাধনা শুরু করেন। সাধনা মানে হলো গুরুর আদেশ বা নির্দেশকে পালন করে সেই পথে এগিয়ে চলা। গুরু যদি ঠিক সেই বিষয়ে জানেন তাহলে অতি অবশ্যই আপনি সিদ্ধ হবেন। আর আপনার গুরুই যদি সেই বিদ্যাকে না জানেন বা তিনিই করেননি বা তিনি জানেননি, এইরকম যদি হয় তাহলে এই বিদ্যায় কোনোদিন কোনো লাভ হতে পারে না। ছবিতে দেখছেন যে ছবিটি, এটি হলো হংসযোগিনীর ছবি। এই রকম এর চেয়েও হাজার গুণা বেশি সুন্দর এই দেবী। এই দেবীর রূপ লাবণ্য সম্পূর্ণ আলাদা। এই দেবী এতই সুন্দর যে মানুষ যে মানুষ একবার এই দেবীকে দেখবে সে তার চোখ ফেরাতে পারবে না। এবং ইনি এনারা হলেন সম্পূর্ণ ব্রহ্মচারিণী। সর্বদা তারা তারা ব্রহ্ম মন্ত্রকে জপ করতে থাকেন এবং এরাও কোনো দেব দেবীর চেয়ে ক্ষমতায় কম নন।
যে কোনো দেবী দেবতার সাথে এদের তুলনা করা যায় বা এদের ক্ষমতাও অনুরূপ। এই দেবীদের সাধনা করলে আপনি জীবনের সর্বকামনা কামনাকে পূরণ করতে পারবেন এবং তাও কম সময়ে। কিন্তু যোগিনী সাধনার একটা কথা বলে দিই যে যোগিনী সাধনা করলেই যে যোগিনী দেবী আপনার কাছে এসে হাজির হবেন এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ ওনাদের ইচ্ছা আপনাকে দেখা দেন কি না দেন। এইবার আপনার জপ, আপনার ভক্তি, আপনার নিষ্ঠা তাকে টেনে আনতে পারবে কি না সেটা ডিপেন্ড করে আপনার নিজের উপর। যদি আপনার নিজের জ্ঞান বুদ্ধি ভালো হয়, আপনার জপ তপ খুব ভালো এবং উচ্চাঙ্গ মার্গের হয়, তাহলে অতি অবশ্যই যোগিনী দর্শন পাওয়া যেতে পারে। যোগিনী হলো আমাদের শাস্ত্রে যে চৌষট্টিটি যোগিনীর উৎপত্তির কথা বলা আছে, তা মা দুর্গা নিজের শরীর থেকেই এই চৌষট্টি যোগিনীকে উৎপন্ন করেছিলেন বিভিন্ন কাজের জন্য। তাই এনাদের ক্ষমতা অনেক এবং এরা সবাই ব্রহ্মচারিণী। এদের কাছে যে কোনো বস্তুকে প্রাপ্তি করা খুবই সহজ, কিন্তু ভক্তি এবং ভাবনার মাধ্যমেই আপনাকে সেই সব জিনিস আপনাকে করতে হবে। এই যোগিনী সাধনা যে কোনো স্ত্রী বা পুরুষ বা আঠারোর ঊর্ধ্ব বয়সের মানুষ করতে পারেন। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে আপনাকে কিছু করতে হবে। বসে অনেক স্বপ্ন দেখলে তা কোনোদিনও পূর্ণ হবে না। আর এটা মনে করবেন না যে যে কোনো ভিডিও থেকে বা বই থেকে কোনো সাধনা তুলে আপনি সাধনা করলে সেই সাধনায় আপনি সাকসেস হবেন, কোনোদিনও হবেন না, এটা বলে দিলাম। যাদের কোনো গুরু ধারণ নেই বা যারা কোনো গুরু ধারণ করেননি, তারা জীবনেও কোনো সাফল্য কোনো সাধনায় পাবেন না। সাধনা কথার অর্থই হলো গুরুর নির্দেশ মতো, গুরুর আদেশ মতো কাজ করে যাওয়া এবং একটি নির্দিষ্ট গাইডলাইনের মাধ্যমে সাধনা করা, যাতে করে আপনার যে কোনো ছোট মোটো যেসব ভুল আপনারা করেন সেই ভুলগুলোকে শুধরিয়ে ওই সাধনার উচ্চ স্তরে পৌঁছে যাওয়া। এখানে আপনার একমাত্র শিক্ষক হলো আপনার গুরু। আপনার গুরুই পারবেন আপনাকে সম্পূর্ণ নির্দেশ দিতে এবং এই দুনিয়ার মধ্যে এক প্রসিদ্ধিপ্রাপ্ত মহামানুষে পরিণত।
দর্শকগণ, এই সাধনা যারা করবেন তারা একটা কথা মনে রাখবেন যে এই যোগিনীদের আপনার কাছে আসতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদিও এই দেবী সাধনা যারা করেন তারা অতি অবশ্যই লাভ পান এবং কোনো গৃহস্থ মানুষ যদি এই সাধনা করে এবং তার জপ তপ, তার গুরুভক্তি সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে দেবী অবশ্যই তাকে দর্শন দেন। এই সাধনাটি মূলত আট দিনের সাধনা। এই আট দিনের মধ্যে আপনাকে দেবী দর্শন দিয়ে দেন এবং দেবীর কৃপা আপনি লাভ করতে পারেন। এই সাধনাটি করতে হলে আপনাকে একটি ভালো দিন দেখে এই সাধনা শুরু করতে হবে এবং এই সাধনা যখন আপনি করবেন তখন আপনাকে সম্পূর্ণ সাত্ত্বিক এবং ব্রহ্মচর্যের কঠোর নিয়ম পালন করতে হবে। এই সাধনার মূল জিনিস হলো কঠোর অনুশাসন, অর্থাৎ আপনার কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি ক্ষমাযোগ্য নয়। এই সাধনা করতে হলে আপনাকে এক মনে সম্পূর্ণ ব্রহ্মচর্য পালনের মাধ্যমে সাত্ত্বিক ভোজন গ্রহণ, সাত্ত্বিক বাক্যদান ইত্যাদি করার মাধ্যমে আপনাকে এই সাধনাটি করতে হবে। এই সাধনা করার জন্য আপনি যে কোনো ভালো দিনে একটি একান্ত কামরাতে বা আপনার পূজা ঘরে, যদি সেখানে বেশি লোক যাওয়া আসা যেন না করে, সেই রকম একটি কামরাতে এই সাধনাটি শুরু করতে পারেন। এবং এই সাধনাতে আপনারা স্নান করবেন সর্বপ্রথম, এবং যখন আপনারা স্নান করবেন তখন স্নানের পর যে নিত্যকর্ম সেগুলো আপনারা করে নেবেন। দর্শকগণ, একটি কাঠের বাজটের উপর আপনার সর্বপ্রথম একটি সাদা কাপড় বিছিয়ে দেবেন এবং ওই কাপড়ের উপর দেবীর একটি ফটো ওই জায়গায় রাখবেন এবং তাকে সম্পূর্ণভাবে সুসজ্জিত করবেন এবং দেবীকে সেখানে আসার জন্য অনুরোধ করবেন যে হে হংসযোগিনী দেবী, আপনাকে আমি আহ্বান করছি, আপনি এই জায়গায় আমার সাধনা স্থলে এসে বিরাজমান। হংসযোগিনীর যেটি আবাহন মন্ত্র সেটি আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। ওম হ্রিং হংসমেরু দর্শয় ওম। আরেকবার বলছি, ওম হ্রিং হংসমেরু দর্শয় ওম। এটি আপনাকে সাধনার আহ্বান, অর্থাৎ দেবীকে আহ্বান করতে হলে এই মন্ত্রে দেবীকে আহ্বান করতে হবে এবং আপনার হাতে একটি সাদা রঙের ফুল নিয়ে দেবীকে এই মন্ত্রে আহ্বান করবেন এবং দেবীকে স্থান দেবেন। এরপরে আপনারা সর্বপ্রথম আপনারা আপনার গুরু গণেশ, ভগবান ভোলেনাথ এনাদের সাধনা করবেন বা পুজো করবেন। তাদের যে মন্ত্র, সেই মন্ত্র আপনারা এক এক মালা জপ করে নেবেন। জপ করার পর আপনারা এই দেবীর পূজন করবেন এবং প্রতিটি জিনিস দেবীকে অর্পণ করবেন, তা সাদা রঙের হবে। যেমন সর্বপ্রথম আপনি দেবীকে জল অর্পণ করবেন, তারপর দেবীকে চন্দন অর্পণ করবেন, তারপর দেবীকে পুষ্প অর্পণ করবেন, তারপর দেবীকে ভোগ নৈবেদ্য অর্পণ করবেন, তারপর দেবীকে আবার পানীয় জল অর্পণ করবেন। আপনি এরপর সংকল্প নিয়ে আপনাকে জপ করতে হবে। এই সাধনাটি মূলত আট দিনের সাধনা। এই সাধনাতে বেশি সময় লাগে না এবং এই সাধনা যারা করেন দেবী চার থেকে পাঁচ দিনের মধ্যেই সেই সাধককে দর্শন দিয়ে দেন। এবং যারা দর্শন প্রত্যক্ষ দর্শন না পান তাদের একটা কথাই বলি যে তারা হাল ছাড়বেন না, আপনি পুরো আট দিন মন্ত্র জপ করে যান। দেখবেন যে এই দেবীর কৃপাতে আপনি যে মনোরথ পুরা করার জন্য আপনি এই সাধনাটি করেছেন তা অতি অবশ্যই পূর্ণ হবে। দেবী সামনে প্রত্যক্ষ না হলেও দেবী তার আশীর্বাদের হাত তাদের ভক্তদের মধ্যে রেখে দেন। তো দর্শকগণ, এইভাবে আপনারা সাধনাটি শুরু করবেন। দেবীকে আহ্বান করার পর দেবীর যে সমস্ত জিনিস সেগুলো আপনাকে একটি একটি করে দেবীকে দান করতে হবে এবং এরপর আপনারা এই দেবীর সাধনার যে মূল মন্ত্র যেটি আপনাকে জপ করতে হবে সেটি আমি বলবো একটু পরে। এর আগে বলে দিই যে এই সাধনাটি সম্পূর্ণভাবে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্তই এই সাধনা। এই সাধনা রাত্রিকালীন কোনো রকম কোনো কিছু কাজ করা চলবে না এবং আপনি এই সাধনাটি এক টানা আপনাকে ছ ঘন্টা বসে আপনাকে জপ করতে হবে এবং ছ ঘন্টা আপনার যে আবাহন মন্ত্র, এই আবাহন মন্ত্র আপনাকে ছ ঘন্টা জপ করতে হবে। এরপর বাকি সময়টা আপনাকে মূল মন্ত্র জপ করতে হবে। এইভাবে আপনাকে এই সাধনা করতে হবে। যখন আপনার মন্ত্র জপ শেষ হয়ে যাবে, ওই মন্ত্র জপকে দেবীকে অর্পণ করবেন এবং দেবীর কাছে আশীর্বাদ ভিক্ষা করবেন। দেখবেন কিছু দিনের মধ্যেই আপনার জীবনে এক সম্পূর্ণ পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। আপনারা এই সাধনাটি ভালোভাবে করে যান এবং এই সাধনার যেটি মূল মন্ত্র সেটি আমি বলে দিই, আপনারা ভালোভাবে শুনে নেবেন। মন্ত্রটি হলো ওম হ্রিং হংসমেরু কীর্তি লাভার্থে যশ দেহান ওম ওম যোগিন্যই ফট। মন্ত্রটি আরেকবার বলছি, ওম হ্রিম হংসমেরু কীর্তি লাভার্থে যশ দেহান ওম ওম যোগিন্যই ফট, এটি হলো মন্ত্র। এই মন্ত্র আপনাকে ছ ঘন্টার পরে বাকি পুরো দিন জপ করতে হবে এবং আপনারা এতে আপনার ফল লাভ পাবেন। দর্শকগণ, এইভাবে আপনারা সাধনাটি করুন। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। যদি কোনো কিছু জানার থাকে তো স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, এই নম্বরে কল করে আমাকে কথা বলতে পারেন এবং যারা সাধনা করবেন তারাও কল করতে পারেন।